হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর আমি কিন্তু বেশ ভালো আছি। বেশ বলতে ওই আর কি, আমার গলার অবস্থা কিন্তু বেশি একটা ভালো না, কারণ গলাটা একটু বসে বসে যাওয়া হয়ে গেছে এই আর কি। তো যাই হোক, একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। আর বুঝতেই পারছো, হঠাৎ রৌদ্র, হঠাৎ আবার গরম, হঠাৎ বৃষ্টি, এরকম একটা ওয়েদার আমরা আর কি ভোগ করছি। তো যাই হোক, আজকে সকাল সকাল দেখো চলে এসেছে বিয়ে বাড়ির গিফট। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা আমার থাম্বনেল দেখে অনেকে বুঝতে পারছো যে কি ব্যাপার, তাই না? তো দেখো, বিয়ে বাড়ির গিফট চলে এসেছে, সেটা হলো একটা কাপড় রাখার আলনা। তো বিয়েটা শুধু যেই সেই বিয়ে না, খুব একটা সাধারণ বিয়ে বলতে পারো, কিন্তু আবার মানে বিয়েটা বলতে গেলে আবার কিন্তু একটু বড় সড়ো বিয়েও বলা যাবে। তো দেখো বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো বুঝতে পারো ঠাকুর পুজো দেওয়া, অনেক অনেক কিছু থাকে। তো আমার যা বাসি কাজ ছিল সমস্তটাই কমপ্লিট করে নিয়েছি। তো এখন শুধু আমি আমাদের রুমটা একটু ভালো করে মুছে নিচ্ছি। আর ওইদিকে শাশুড়ি মা ওদের রুম দুটো আর সাথে বারান্দাটাও মুছে নিচ্ছে। তারপর আমি দেখো ড্রেস চেঞ্জ করে চলে যাব হলো শাড়ি টাড়ি পরে ঠাকুর ঘরে। তো ঠাকুর পুজো দিয়ে আর কি রান্না বাড়িটাও সেরে নিব, কারণ যেহেতু আজকে আমরা বিকেলের দিকে আর কি বিয়ে বাড়ি যাব, বিকেল থেকে রাত্রির দিকে যাব, কারণ ওয়েদারটা সেরকম যে একটা ভালো তবুও না, মনে হচ্ছে যে একটু বাদে হয়তো বৃষ্টি আসতে পারে, কারণ একদম ওয়েদারটা একদম গুম হয়ে আছে। আর সকালবেলা তো বৃষ্টি হয়েই গেছে। তো যাই হোক, এখন কিন্তু বৃষ্টির সময়, কারণ বর্ষাকাল যেহেতু পড়েই গেছে, কখন রৌদ্র হবে আর কখন বৃষ্টি হবে আমরা কেউ কিন্তু বলতে পারি না, সব কিছু কিন্তু ওয়েদারের উপর নির্ভর, তাই না? তাই দেখো ঘরটা একটু মুছে নিচ্ছি, মুছে তারপর যাবো হলো ঠাকুর ঘরে। তো চলো ব্লগটা দেখতেই থাকো।
আর দেখো ঘর মুছে সামনের বারান্দায় আসলাম, তো দেখতে পাচ্ছি বরমশাই দাড়ি সেভ করছে, কারণ ভাইয়ের বিয়েতে যাবে বলে কথা, তাই দেখো দাড়ি সেভ করে নিচ্ছে। আর দেখো বন্ধুরা, আমি চলে এসেছি বিয়ে বাড়িতে। আর দেখতেই পাচ্ছ বিয়ের মণ্ডপেও কিন্তু সমস্ত কিছু সাজিয়ে নিয়েছে, একটু বাদেই হয়তো বিয়ের আয়োজন শুরু হয়ে যাবে। আর দেখো হঠাৎ করে বিয়ে, তবুও কিন্তু খুব সুন্দরভাবে একটু সাজিয়ে নিয়েছে। জানো তো বন্ধুরা, আজকে যে বিয়েতে আমি এসেছি এই বিয়ের নিয়ম কানুন সমস্তটাই পুরোপুরি আলাদা। আমরা যে সাধারণ বিয়েগুলো দেখে থাকি সেই বিয়ের নিয়ম আর আজকের যে বিয়েটা আমি দেখছি এই বিয়ের নিয়ম পুরোটাই অনেকটাই অমিল। কারণ এই বিয়েটা হলো গেটারের বিয়ে, আর আমার যে কাকা শ্বশুর উনি গেটার করেন, তাই গেটারের নিয়মে তার ছেলের বিয়ে দিচ্ছেন। আর দেখো এদিকে চলে আসলাম হলো খাবার টেবিলে, তো সবাই যে যার মতো খেতে বসে গেছে। আর খাবার জন্য দেখতেই পাচ্ছ অন্যান্য বিয়ে বাড়িতে যেমনভাবে হয় সমস্ত কিছুই কিন্তু করে নিয়েছে। কিন্তু দেখো তো হঠাৎ যেহেতু প্রোগ্রামের বিয়ে, তবুও কিন্তু মোটামুটি ভালোই করেছে। আর আমার যে কাকা শ্বশুর আছে ওনার কিন্তু আর্থিক অবস্থা খুবই সাধারণ, তবুও যে এত কিছু আয়োজন করেছে উনি হঠাৎ প্রোগ্রামে, এটাই যথেষ্ট। তো দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে আর একটুখানি বিয়ে দেখে চলে এসেছি বাড়িতে, কারণ এত গরম লাগছিল, কেমন একটা ভ্যাবসা গরম বলতে পারো। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে।